Shakib Khan বরবাদের মোশন পোস্টার টু মানে দুই নম্বর পোস্টার কিন্তু অলরেডি চলে আসছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশে যারাই দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই আপনার মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদের মোশন পোস্টার টু মানে দুই নম্বর পোস্টার কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা দেখলে এনজয় করতে পারবেন। সো বন্ধুরা, কেমন হবে মানে কেমন হবে সেটা আপনারা কি বুঝতে পারছেন? আমার স্ক্রিনেতে আপনাদেরকে একটু দেখাই, একটু চমক দেখাই আপনাদেরকে, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এগুলো দেখার পরে কিন্তু নিজের মাঝে আমি ফিল মানে আমি অন্য কিছু ফিল করছি, কারণ এই শাকিব খানের পঁচিশ বছরের কেরিয়ারে মানে এইবার মানে দুই হাজার পঁচিশ সালে হতে যাচ্ছে একটা ভয়ঙ্কর কিছু, ভয়ঙ্কর ধামাকা, একদম বাংলাদেশকে লন্ডভন্ড করে দিতে আসছে আগামী রোজা ঈদে শাকিব খানের বহু আলোচিত সিনেমা বরবাদ। বরবাদের পোস্টারটি আপনাদের কাছে কেমন লাগছে তাও অবশ্যই আপনারা আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর বন্ধুরা সবাই দোয়া করবেন, একটু অসুস্থ ফিল করছি, যাতে শারীরিক অনেক সমস্যা আছে, আপনারা দোয়া করবেন যাতে কমে যায়।